ধানের ক্ষেতের বাতরে বয়া আজকে আপনি ঘরে আমার চাচাতো ভাইয়ের কণ্ঠে একটা গান শোনাবো। ভাল লাগলে কমেন্ট করবেন, এরপরে থেকে ওরা নিয়ে গান গাওয়ার চেষ্টা করবো। Okay, ready?
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। এই জানতাম না প্রেম
কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
কি মায়া তুই
লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমার বন্ধু ভুইলা থাকতে পারি। ওরে
থাকো বন্ধু সুখে থাকো,
এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে
বন্ধু,
তুমি আমি,
আমি তুমি রে বন্ধু,
দুইজনা হয় একজনা,
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। কই শরীফুলে সুখে থাকো রে বন্ধু, কইছি আমি সুখে থাকো রে বন্ধু, করে সুখের কামনা তোমার
ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম নাই, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
জানতাম না প্রেম কারে বলে,
তুই আমার শিখাইলি,
প্রেম প্রীতি শিখাইয়া
কই গেলি রে, কই গেলি?
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
কেমন হইলো আপনারা একটু কমেন্টে জানাবেন, তাইলে এরকম ভিডিও বানাইতে খুবই মানে একটা উৎসাহ লাগে। একটা উৎসাহটা না পাইলে ভিডিও বানাইতে মজা লাগে না, ভালো লাগে না। যদিও কিন্তু আমি ফেসবুক থেকে একটা টাকাও পাই না, কিন্তু ভিডিও করি কেন? সবার ভালো লাগার জন্য। আমার নিজের ভালো লাগে, আমি চাই মানুষেরও ভালো লাগে, এই।